সবার কাছে এক শব্দ, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, যে আমাদের কাছে অনেক আছে, আমরা অনেক খরচ করেছি, আমরা অনেক খরচ করেছি। তো আল্লাহ তাআলা বলেন, তুই যতই খরচ করিস, লেকিন তোর উপরে একজন ক্ষমতাধর আছে, তোর উপরে একজন ক্ষমতাধর কি আছে। এরপর আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি ভেবেছে তাকে কেউ দেখে না? বলেন বলেন বলেন, সে কি ভেবেছে তাকে কেউ দেখে না? এই এক শব্দ, সে কি ভেবেছে তাকে কেউ দেখে না। আশ্চর্য। যেমন ধরেন দোকানের কোনো কর্মচারী দোকান থেকে মাঝে মাঝে চুরিদারি করে, তো সিসি ক্যামেরা লাগানো আছে বা কোনো নিউজে আছে, তো মালিক কি বলে, তুই কি মনে করছিস তোর কেউ দেখে না? কয়নি কয় না, কোন কি কি কয় আমগো দেশে কি কয় কর না? হ্যাঁ, তুই কি মনে করছিস তোরে কেউ দেয় না? বলে কি বলে না? তুমি কি মনে করেছো তোমাকে কি কেউ দেখে না? তুমি কি মনে করেছো তোমাকে কি কেউ দেখে না? হুবহু এই বাংলা কথাটাই যেন আল্লাহ বলে, তুই কি মনে করেছিস তোকে কি কেউ দেখে না? তুই কি মনে, তুই যে নামাজ পড়িস না, তুই কি মনে করিস করছিস তোকে কি কেউ দেখে না? আচ্ছা, আর বাংলা নিয়ে ওয়াজ করতো আল্লাহ তাআলা, তুমি কি ভেবেছো তোমাকে কি কেউ দেখে না? এবার আল্লাহ তাআলা বলেন, এই শোন, তুই ভাবছিস তোর উপর ক্ষমতাধর কেউ নাই, তুই ভাবছিস তোর অনেক মাল আছে, তুই ভাবছিস তোর উপর তোকে কেউ দেখে না। আচ্ছা বলতো, তোর দু চোখ কে দিয়েছে? এবার রব যেন বলেন, তোকে যিনি দুই চোখ দিয়েছেন, যার চোখ দিয়ে তুই আকাশ দেখিস। আশ্চর্য কথা। এখন দেখেন, এই চোখ আর ওই এই পর্দাটা দূরত্ব আছে যা আছে তা, কিন্তু আপনি পর্দা ফেলে দেন, দেখেন না, এবার খুলছেন দেখেন, পর্দা ফেলছেন দেখা যায় না, খুলছেন দেখেন। আপনি বলেন তো ওই কাগজ কাপড়টার মধ্যে আপনার চোখের জ্যোতি পড়া ছাড়া কেউ দেখা গেছে? বুঝেন না, দেখা গেছে? যেমন এখন দেখা যায় না, এখন দেখা যায় না, পড়া মাত্রই দেখা গেছে। এবার বলুন তো দেখি, আমার চোখটা ওখানে পড়তে কয় সেকেন্ড লাগছে? এক সেকেন্ড কি আবার? হ্যাঁ, তা আপনার চোখের দেখার জ্যোতিটা গতিটা কত? চোখের দেখা, চোখের জ্যোতিটা কত, গতিটা কত? যেমন আমার শব্দ, আমি এখন ওয়াজ করছি, আমার শব্দ আপনার কানে পড়ছে, কিন্তু আপনার কানে পড়লে আপনি আপনার ব্রেনে বুঝেন, এখান থেকে গিয়ে এখান থেকে গিয়া এখান পর্যন্ত গিয়া এখান পর্যন্ত পৌঁছে। সুবহানাল্লাহ। পুরোটা কাজ করতে কত সেকেন্ড লাগে?
হ্যাঁ, এতগুলো কাজ করতে কত সেকেন্ড লাগে? এক সেকেন্ড। এক সেকেন্ড এক হাজার ভাগের এক ভাগ। একটা হলো আলোর গতি, এর চেয়ে কোটি কোটি গুণে বেশি শব্দের গতি, এর চেয়ে কোটি কোটি গুণে বেশি চোখের গতি। কি হয় বলেন? আলোর গতি, শব্দের গতি, এবার কি চোখের গতি। এবার রব যেন বলেন, আমি তোকে দু চোখ তো আমি দিয়েছি, দু চোখ তো তোকে আমি দিয়েছি, এবার দুই ঠোঁট তোকে আমি দিয়েছি, একটা জিহ্বা তোকে আমি দিয়েছি, একসব আমি করেছি, এরপরেও এরপরেও তুই আমাকে চিনবি না? সুবহানাল্লাহ। এরপরেও তুই ভাববি না যে তোর উপর একজন ক্ষমতাশীল আছে, তোর উপর একজন ক্ষমতাধর আছে, তোকে দেখনেওয়ালা একজন আছে। এই দুই শব্দ দিয়া রব্বে করিম পুরো মানব জাতির কলিজাকে নাড়া দেওয়ার চেষ্টা করেছেন যে শোন, আমি আছি। আশ্চর্য, বাংলাদেশে একটা মৌলবী নাস্তিক বাইরেছে, মৌলবী নাস্তিক, লানাতুল্লাহ আলাইহি, আল্লাহ লানাত তার উপরে, আল্লাহ লানাত। সে বাচ্চাদেরকে গিয়ে মাঠে গিয়ে বাচ্চাদেরকে বলতেছে, এই তুই মুসলিম কেন হইছ, তোর আল্লাহ কে ক? মৌলবী নাস্তিক হয়ে গেছে। আসলে এটা নাস্তিক হয় নাই, পেটে তো টাকায় নাস্তিক হয়েছে। তো এক ছেলেকে বলতেছে, বল তুই কেন মুসলিম? বাচ্চাকে বলতেছে, বাচ্চা জবাবে বলতেছে, আচ্ছা বলেন তো গাছের গাছে ডাব, ডাবের পানিটা কে দিছে? মানে একটাই ছোট্ট একটা প্রশ্নই তো সে উপকার। কি ছোট্ট একটা প্রশ্ন? হুজুর বাচ্চা বলতেছে ডাবের গাছ, ডাল গাছে যে ডাব আছে, ডাবের মধ্যে পানিটা কে দিছে কোন চাই? বাহরহাল এদের কপাল পোড়া, এরা কপাল পোড়া। আল্লাহুম্মা দিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের উপর ইস্তেকামত দিয়ে দেন। আল্লাহ এত বোঝা লাগবে না, কোনো বোঝা ছাড়া আপনি এক, কোনো বোঝা ছাড়া আপনি কি, এই আপনাকে এক মানছি, কোনো বোঝা ছাড়া, এত বোঝা লাগবে না, এত বোঝা লাগবে না। আমি বলি আচ্ছা খুদা না খাস্তা, আমরা ওলামা একরাম কোরআন ও হাদিসের ওলামা একরাম যা বলে হাসরের ময়দানে মৌতের পরে গিয়ে দেখবা হয় সত্য নয় মিথ্যা। কি বলছি বলেন সবাই, বলেন তো কি বলছি? আচ্ছা তিন নাম্বার আর কোনো পয়েন্ট আছে?